এটি হচ্ছে R G B rhythm music pickup light. ছোট্ট এই লাইটটা যে কতটা সুন্দর হতে পারে দেখুন ভিডিওতে। গ্যাজেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক। রুম ডেকোরেশন, পড়ার table decoration, computer table decoration কিংবা সব সাজাতে পারেন এর মাধ্যমে। তো যেহেতু এর আনবক্সিং করলাম না, তাই এর আনবক্সিং করে দেখাই আসলে এর বক্সে কি কি আছে। প্যাকেটটা খুললেই প্যাকেটের ভিতরে প্রথমে একটা ইউএসবি কেবল দেখতে পারলেন, তারপর লাইট স্ট্যান্ড ও একটা ইউজার ম্যানুয়াল। এখানে যে ইউএসবি কেবলটা দেয়া হয়েছে, এই ইউএসবি কেবলের মাধ্যমেই কিন্তু এটা চলবে। কম্পিউটার থেকে কিংবা পাওয়ার ব্যাংক থেকে অথবা যে কোনো চার্জার থেকে চালাতে পারবেন। এটা পাঁচ ভোল্টে চলে। এটার মধ্যে আরেকটা আছে ব্যাটারি অপারেটেড, মানে সেটায় ব্যাটারি লাগানো আছে, তাই কোনো ধরনের পাওয়ার কেবল ইনপুট ছাড়াও চলে। কিন্তু এটায় যেহেতু ব্যাটারি নেই, সরাসরি পাওয়ার কেবল দিয়েই চলবে। যখন কিনবেন খেয়াল করে কিনবেন যে এটা রিচার্জেবল নাকি আলাদা পাওয়ার দিয়ে চালাতে হয়। এতে আছে বিল্ট ইন মাইক্রোফোন। মাইক্রোফোনটা হলো এই জায়গায়, যার কারণে কোনো ধরনের অডিও কেবল ইনপুট ছাড়াই কিন্তু এটা সব ধরনের অডিও পিক আপ করে অডিও লেভেল দেখাতে পারে। তাছাড়া এখানে আছে বত্রিশটা কালারফুল এলইডি, এগুলো বিভিন্ন ধরনের কালার প্রোভাইড করে এবং বিভিন্ন ধরনের ইফেক্ট দিতে পারে। পিছনে দেখতে পারবেন এখানে কালার ব্রাইট, মুড, স্পিড ও পাওয়ার বাটন তিনটা অপশন আছে। এখানে যখন আপনারা পাওয়ার বাটনে ক্লিক করে ধরে রাখবেন তখন এটা পাওয়ার অফ থেকে পাওয়ার অন হবে। তারপর কালার বাটনে ক্লিক করে আপনারা এর কালার চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমি কথা বলছি, আমার কথার সাথেই কিন্তু লাইটগুলো জ্বলছে এবং কালার বাটনে ক্লিক করার সাথে সাথে বিভিন্ন ধরনের কালার চেঞ্জ হচ্ছে। তারপর এখানে দেখতে পারবেন মুড ও স্পিড বাটন আছে। মুড বাটনে, উপরের বাটনে ক্লিক করলে বিভিন্ন ধরনের ইফেক্ট দিতে পারবে। আমি কথা বলছি, আমার কথার মাধ্যমে কিন্তু লাইটটা জ্বলছে। আর এখানে যে স্পিডের কথা লেখা আছে মুড ও স্পিড, এখানে যদি লং প্রেস করে ধরে রাখেন সেক্ষেত্রে এর স্পিড পরিবর্তন হবে। আর এখানে যে ব্রাইট অপশন লেখা আছে কালার ও ব্রাইট, এখানে যদি ক্লিক করে ধরে রাখেন সেক্ষেত্রে এর ব্রাইটনেস কমবে এবং ক্লিক করে ধরে রাখলেই ধীরে ধীরে আবার বাড়বে।
বিল্ট ইন আসলে এর মধ্যে অনেক ধরনের ইফেক্ট আছে, বিশেষ করে যখন আপনারা এটা সফটওয়্যারের মাধ্যমে কানেক্ট করবেন তখন দেখবেন যে অনেক ধরনের প্রিসেট পাচ্ছেন, সেগুলো থেকে জাস্ট সিলেক্ট করে দিবেন, আপনাদের পছন্দ মতো কালার ইফেক্ট চলে আসবে। তো এবার এটা সফটওয়্যারের মাধ্যমে কানেক্ট করে দেখি আসলে সফটওয়্যারটা কেমন। এটাকে সফটওয়্যারের মাধ্যমে কানেক্ট করতে চাইলে এর সাথে দেওয়া ইউজার ম্যানুয়ালে একটা কিউআর কোড আছে, ওইটা স্ক্যান করলেই সফটওয়্যার চলে আসবে, অথবা এর প্যাকেটে দেওয়া যে কিউআর কোড আছে সেটাও স্ক্যান করতে পারেন, অথবা প্লে স্টোর থেকে সরাসরি সিম্ফনি লাইট এই সফটওয়্যারটা ডাউনলোড করতে পারেন। এটাই হলো এর সফটওয়্যার। এটা মূলত সফটওয়্যারের মাধ্যমে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট হবে। এবার ওপেন করি। তো প্রথমেই পারমিশন চাচ্ছে, দিলাম। ব্লুটুথ পারমিশন চাচ্ছে, এটাও ইয়েস করে দিলাম। দেওয়ার পর এই অপশনে যাওয়ার পর এখানে বন্ড স্ক্যান ডিভাইস দেখাবে আগে। তো ডিভাইস স্ক্যান করি, আসতেছে না, আবার ওপেন করি, এখানে যাই। আচ্ছা, এই যে ডিভাইস চলে এসেছে, একটু অপেক্ষা করলেই হয়ে যেত আর কি। ক্লিক করার পর কানেক্ট হয়ে গেল, দেখতে পারতেছেন ডিভাইস কানেক্টেড। তো কানেক্ট হয়েছে কি না সেটা চেক করার জন্য এখানে প্রিসেট অপশন থেকে প্রথমে আমরা রেড কালারটা সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার কথার সাথে সাথে কিন্তু পুরো যে লাইট বারটা আছে এখানে রেড কালার আসছে। তো আমি এখানে কোনটা দেওয়া যায়, এই কালারটা দিলাম। এটার নাম আসলে আমি জানি না। তো দেখতে পাচ্ছেন যে অলরেডি কালারটা কিন্তু চলে এসেছে। এখানে মোড অপশন আছে, এখান থেকে অটোমেটিক লুপ, তারপর যদি সিম্ফনিতে দেই দেখতে পাচ্ছেন যে এখানে অন্য একটা ডিজাইন চলে এসেছে। কালারফুল এনার্জিতে দিলাম, এখানে আরেকটা চলে এসেছে। তারপর কালারফুল জাম্পে দিলাম, এখানে দেখতেছেন আরেকটা চলে আসছে। তারপর এখানে রেড গ্রিন ব্লু জাম্প দিলাম। তবে আমি এটা আসলে এর আগেও চেক করে দেখেছি যে এখানে যা লেখা থাকে সেই অনুযায়ী প্রতিটাই পারফেক্ট কালার কিন্তু দিতে পারে না। আছে এখানে অনেকগুলা দেখতে পারতেছেন, অসংখ্য আছে। এখানে একটা আছে, তারপর ওপেনিং, ওপেনিং ক্লোজ, এইখানে বিভিন্ন অপশন পাবেন। তারপর এখানে দেখতে পারতেছেন ট্রানজেকশন, তারপর এখানে দেখতে পারতেছেন রানিং ওয়াটার ফ্লো, মানে সবগুলোতে আপনারা অসংখ্য পাবেন, অসংখ্য। এরপর আপনারা যদি এখানে মিউজিকের অপশন পাবেন, এখান থেকে অলওয়েজ দিলাম, হ্যালো দিলাম, কিছুক্ষণ পর এখানে মিউজিক চলে আসবে। তো মিউজিক সিলেক্ট করে দিলে গানের মাধ্যমে কিন্তু এটা বাজবে, মানে এই লাইটটা জ্বলবে আর কি। তারপর এখানে মাইক্রোফোন আছে option, device microphone, phone microphone. Device বলতে এখানে যে মাইক্রোফোনটা আছে এটা ব্যবহার করবে নাকি ফোনের মাইক্রোফোন ব্যবহার করবে, সব অপশন দিতে পারবেন। তারপর এখানে শিডিউল আছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস, এই যে ব্রাইটনেস কন্ট্রোল, এখান থেকে থেকে কিন্তু আপনার ব্রাইটনেসও কন্ট্রোল করতে পারবেন।
আসলে অ্যাপসের মধ্যে অনেক বেশি প্রিসেট থাকলেও কিন্তু ম্যাক্সিমাম সঠিকভাবে কাজ করে না, যার কারণে এটা খুব একটা ইউজফুল হবে না আপনাদের জন্য। ডিফল্টভাবে প্রায় সাত আটটা ডিজাইন দেয়া আছে, অন করবে না সেটাই চালাবেন। আমি এটাকে কিছুদিন চালিয়ে তারপর রিভিউ করতেছি। আমি কখনোই অ্যাপস ব্যবহার করি নাই, অ্যাপসের কোনো প্রয়োজন নাই। জাস্ট অন করব, বাটন ক্লিক করে পছন্দ মতো একটা ডিজাইন দিয়ে দেবো আর চলতে থাকবে। এর মধ্যে আরেকটা ভার্সন আছে থ্রি ডি, ওইটাতে হয়তো বা এই অ্যাপসটা ভালোভাবে কাজ করতে পারে, কিন্তু আসলে অ্যাপস আপনারা ব্যবহার করবেন না।
এর মধ্যে আরেকটা ভার্সন আছে থ্রি ডি, ওইটাতে হয়তো বা আরো ভালোভাবে কাজ করতে পারে। তো ওটার দামও বেশি, এটার দাম কম, তাই দামও বুঝতে হবে, কাজও বুঝতে হবে।
হয়তোবা প্রথম প্রথম কয়েকদিন অ্যাপস ইউজ করতে ভালো লাগতে পারে, কিন্তু দীর্ঘদিনে অ্যাপস আর ব্যবহার করতে ইচ্ছা করবে না। থ্রি ডি ভার্সনটার দাম অনেক বেশি, এটার দাম কিছুটা কম। আপনারা যারা কিনতে চান কেনার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করে কিনে নেবেন, অনেক কম দামেই পাবেন। আমি এটা ডিসকাউন্টে অনেক কম দামে কিনেছিলাম, তবে ডিসকাউন্ট অফার সবসময় থাকে না, তাই ডিসকাউন্ট অফারগুলো সবার আগে পেতে জয়েন করতে পারেন আমার টেলিগ্রাম, ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে। প্রতিদিনের সব অফারের একদম রিয়েল টাইম আপডেট দিয়ে দেই। আপনারা ফ্রি ডেলিভারিতে অনেক কম দামে অথেন্টিক প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন ও চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।